যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। সিটি ব্যাংকের একটি মোবাইল অ্যাপ রয়েছে এবং সেটির নাম হচ্ছে সিটি টাচ অ্যাপ। আমরা অনেকেই সিটি টাচ অ্যাপ রেজিস্ট্রেশন করেছে এবং দীর্ঘদিন ব্যবহার না করার কারণে সিটি টাচের ইউজার আইডি কিংবা পাসওয়ার্ড ভুলে যেতে পারি, অথবা অনেকেই রয়েছে যারা পিন নাম্বার ব্যবহার করে সিটি টাচ অ্যাপে প্রবেশ করে থাকি। পরবর্তীতে আনইনস্টল হয়ে গেলে সেক্ষেত্রে আমরা অনেকেই সিটি টাচ অ্যাপের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যাই। যখন আপনি সিটি টাচ অ্যাপের প্রবেশ করবেন তখনই প্রথমত কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। অনেকেই ভুলে যাওয়ার কারণে পাসওয়ার্ড ভুল দিয়ে থাকে। তিনবার পাসওয়ার্ড ভুল দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি লক হয়ে যাবে। এর জন্য আপনারা চাইলে কিন্তু অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি রিসেট করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিটি টাচ অ্যাপের পাসওয়ার্ড রিসেট করে অন্য একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন। সিটি টাচ অ্যাপের পিন নাম্বার বা পাসওয়ার্ড ভুলে গেলে প্রথমত আপনার সিটি টাচ অ্যাপে প্রবেশ করবেন। এরপর নিচে ফরগট ইউজার আইডি পাসওয়ার্ড আর পিন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখন সিলেক্ট টাইপ এই অপশনটিতে ক্লিক করে আপনি কোনটি ভুলে গেছেন, ইউজার আইডি, পাসওয়ার্ড নাকি পিন নাম্বার। অনেকেই অনেক সময় ইউজার আইডি মনে রাখতে পারেন কিন্তু পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। প্রথমত দেখাচ্ছি যদি আপনি ইউজার আইডি ভুলে যান কিভাবে সেটিকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসবেন। ইউজার আইডি ফিরিয়ে নিয়ে আসার জন্য ফরগট ইউজার আইডি এই অপশনটিতে ক্লিক করুন। এরপর এখানে অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করার পর অ্যাকাউন্ট নাম্বার বা কার্ড নাম্বার আপনি কোনটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেটি সিলেক্ট করুন। অ্যাকাউন্ট নাম্বারে বা কার্ড নাম্বারে ক্লিক করার পর এখন আপনি অ্যাকাউন্ট নাম্বার বা কার্ড নাম্বারটি এখানে দিন। অ্যাকাউন্ট নাম্বার বা কার্ড নাম্বার দেওয়া হয়ে গেলে ওটিপি ট্যাব এখানে SMS দেখাবে। দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে মোবাইলের মাধ্যমে একটি 4 ডিজিটের ওটিপি দেওয়া হবে। এখন আপনি ওটিপিটি এখানে টাইপ করবেন, অথবা যাদের ফোনে অটো সিস্টেম রয়েছে এখানে অটোমেটিকলিভাবে ওটিপিটি নিয়ে নেবে। এরপর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর দেখাবে dear customer, your user ID will be shared on registered mobile number or email address. অর্থাৎ অলরেডি যদি আপনি ইমেল অ্যাড্রেস ব্যবহার করে থাকেন অ্যাপের মাধ্যমে কিংবা আপনার মোবাইল নাম্বার রয়েছে সেখানে একটি ইউজার আইডি চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমার একটি মেসেজ এসেছে এবং এখানে আমাকে ইউজার আইডি দেওয়া হয়েছে। আপনাকে এভাবে আপনার ইউজার আইডিটি দেওয়া হবে। ইউজার আইডি যেহেতু পেয়েছি, এখন আমাদের দরকার পাসওয়ার্ড এবং পিন নাম্বার। পাসওয়ার্ড পাওয়ার জন্য পুনরায় ফরগট ইউজার আইডি, পাসওয়ার্ড আর পিন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর পূর্বের মতো সিলেক্ট টাইপে ক্লিক করে ফরগট পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ইউজার আইডি জানি, সো এখানে প্রথমত ইউজার আইডি দিতে হবে।
ইউজার আইডি দিয়ে দেওয়ার পর এখানে সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর আপনার অ্যাকাউন্টটি এখানে অটোমেটিকলিভাবে শো করবে। এখন আপনি অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করবেন। অনেকেই লোন নেওয়া থাকলে বা ডিপিএস বা তাদের যদি কোনো ফিক্সড ডিপোজিট করা থাকে সেটির অ্যাকাউন্ট নাম্বার এখানে দেখাতে পারে। আপনি আপনার জেনারেল সেভিংস অ্যাকাউন্ট বা আপনার পার্সোনাল অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। এরপর এখানে SMS option থাকবে, দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর একটি ওটিপি পুনরায় আপনাকে মেসেজের মাধ্যমে দেওয়া হবে। অটোমেটিকলিভাবে এখানে নিয়ে নেবে, না নিয়ে নিলে আপনি এখানে 4 ডিজিটের ওটিপিটি টাইপ করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন নতুনভাবে আপনি পাসওয়ার্ড সেট করবেন। যে পাসওয়ার্ডটি সেট করবেন সেই পাসওয়ার্ডে অবশ্যই মিনিমাম একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং ডিজিট থাকতে হবে। পাসওয়ার্ডটি মিনিমাম 8 সংখ্যার হতে হবে এবং ম্যাক্সিমাম চাইলে 12 সংখ্যা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। পাসওয়ার্ডে কোনো ধরনের কোনো স্পেশাল ক্যারেক্টার যেমন @, হ্যাশ, স্টার ইত্যাদি ব্যবহার করতে পারবেন না। যারা অলরেডি অ্যাপ ব্যবহার করেন তারা আশা করি এই বিষয়গুলো জানেন। আমি এখানে একটি পাসওয়ার্ড ব্যবহার করেছি। এখন যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছি সেটি পুনরায় কনফার্ম করার জন্য কনফার্ম নিউ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। অবশ্যই দুইটি পাসওয়ার্ডই সেম হতে হবে। দেন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ড আপডেট হয়ে যাবে। এখন আপনি যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এখন আপনাকে একটি নিকনেম দিতে হবে। যে কোনো একটি নিকনেম ব্যবহার করতে পারেন। এরপর এখানে সেট লগ ইন পিন, অর্থাৎ আপনি কি পিন নাম্বার সেট করতে চান সেই 6 ডিজিটের পিন নাম্বারটি এখানে দিবেন। যেই পিন নাম্বারটি দিবেন পুনরায় কনফার্ম করার জন্য দ্বিতীয় অপশনে পিন নাম্বারটি দিবেন। এরপর আপনি লগ ইন করার সময় পাসওয়ার্ড নাকি পিন বা ফেস আইডি ব্যবহার করতে চান সেক্ষেত্রে নির্দিষ্ট অপশন সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। দর্শক, এভাবেই কিন্তু যদি আপনি আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড বা পিন নাম্বার ভুলে যান তাহলে এভাবে রিসেট করবেন। কেউ যদি না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন অথবা সিটি টাচ হেল্পলাইন নাম্বার এই নাম্বারটিতে কল করেও জানাতে পারেন আপনার বিভিন্ন সমস্যা।